করতো কিন্তু আসমা এটা। হ্যাঁ, বাচ্চা একটা ভিতরে। এই নড়তাছে, বাচ্চা নাকি যায় না যায়, তাই তো মনে হয়। ধরো দেখি। হুম হুম।
একবার কতই নাই।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বক পাখির মাছ শেষ হয়ে গিয়েছে। আজকে আবার সবাই আমাদের হাটের দিন না, আর আমাদের সামিয়া গেছে মাছ মারতে, ওই যে দেখা যায়।
আমি টাকি মাছের জন্য গেছি।
হ্যাঁ, দেখি সামিয়া কয়টা মাছ মারছে। বক পাখিকে খাবার দিব। বক পাখির হবে
ওরে মাই গড, বক পাখির ও টাকি মাছ নাই
টাকি মাছ নাই, দিয়ে আমাদের খাবার দিই। ও হবে হবে হবে।
না, পানি না মাছ।
দেখি আলহাজের কতুরি দেখি, আলহাজ দেখি কতুরি। এ আলহাজ এত মাছ মারলো কেমনে?
ইনা না খালি টাকি।
টাকির বাচ্চা খালি।
আমি এই হিসাব তোমার নেই না জহর দিয়ে।
এই ঘরটা একটা টাকি আছে দেখো, আছে আছে, ধরছ?
এ স্বামী এনে খুট খুটি ওই যে একটা ওই যে পরিচিত এর ওই যে খুট রাগা হো।
দেখি এদিকে নেও দেখি। এই এটাই কাজ হবে, রাগা মাছ এটা খাওয়া হবে কি আসমা?
ও ও বোনা একটু মাছ পাও
একবার খাইতে পারবো তাই না? দুই আনা নাকসাল আসমা, দুই আনা আসো। এখন দেখছো কত সুন্দর চকচকা হয়েছে, বক পাখি খাই আরাম পাবো।
আমরা তোকেও দেখবো।
কই গেছাল আসমা?
মরে গেছাল। আহ আহ
উড়াল বাইরে আইতেছে।
উড়াল পরে আমার পিছে পিছে ঘুরতাছি।
এই যে তোমার মাছ, আসো, এই যে মাছ।
আহ আহ আহ
হুম হুম, কি টুকরা দিছে দেখছো নি?
একবার কতই নাই।
ভিআইপি মাছ তোমার জন্য, খাও খাও।
খা খা, একবার মারেনি,
টুকরা মাইরা নয়,
একবার হাসতে নাস্তা করে লেছে।
হ্যাঁ দুই তিন ঠোকরেই ওটা শেষ। দেখো না ফাল বন্ধ হয়ে গেছে মাছের। মাছ খাওয়া বাদ দিয়া তোমার পিছনে যাইতেছে। এখানে মাছ রাইখা গেছে, আর এই যে মুরগি আসতেছে মাছ খাওয়ার জন্য। মাছ খাওয়া রেখে মালিকের পিছন পিছন যাইতেছে।
সব ছোটটা খোলা পড়ে গেছে গা। না খায় না খেসকে বেশি হয়েছে নাকি? অর্ধেক কি ফ্রিজে রেখে দেবো?
না, সবগুলোই খাবো।
কিন্তু ফালাইতাছে।
আগো খাওয়া দেখে ঠুকরা বাজছে।
কবুতরের সাথে কোনোদিন বক পাখি থাকতে পারে না, বুঝছো?
হুম, দেখ পায় না।
ওই আসমা, এটা বাচ্চা নাকি যায় না যায়, তাই তো মনে হয়। ধরো দেখি। শালিক পাখির বাসায় যেন আবার ময়লা টয়লা না পড়ে। শাকিল, গাছটাই কেটে ফেলতে চাইছিলাম, বাট পাখির বাসার জন্য কাটতে পারলাম না, যেহেতু শালিক পাখি একটা বাচ্চা দিছে এখানে। শালিক পাখি নিয়ে ডাকতেছে, মনে করতেছে ওর বাচ্চার জন্য গেছ।
বাচ্চার জন্য আর মনে করছে গাছটাই কেটে দিতে।
হ্যাঁ, এটা ভাবছি, গাছ তো কাইটেই ফেলাইতাম, এখন তো শালিক পাখির জন্য কাটন যাইতেছে না।
সাকি তুমি এমনি হ, এই পাকায় হ, তাইতে এরম দেখুন দেখ র। ওই নারকেল গাছটা আমি দেখাবো গা।
নারকেল গাছের সমস্যা হইতেছে এই নিম গাছের ডালি। এই আসমা, ওর বাসার কাছে আসাতে দেখো শালিক পাখি কিরকম করতেছে।
কেসে কোথায় গেছে না অনু
এই যে এইখানে আসছে মা পাখি, যেইটা বাসার কাছে আসছি,
ফালাফালি কথা না। বাসার মধ্যে কি আছে?
বিশাল বড় খুম।
বিশাল বড় কি আছে এর মধ্যে?
ও একটা বাচ্চা দিছে আসমা।
একটা মাত্র?
হ্যাঁ,
এটা ছোট খালি কে দিছে।
একটা বাচ্চা দিছে। এটা তো বিশাল বড় একটা খুম।
বাচ্চা নিছে কিন্তু বাচ্চা কই থাকে?
না, একটা বাচ্চাই দিছে, একটা বাচ্চা দিছে মাত্র।
একটা বাচ্চা দিয়ে তো বারবার উকি মারতা।
বড় গর্ত কিন্তু আসমা এটা।
বড়
হ্যাঁ, বাচ্চা একটা, ভিতরে গর্তটা বিশাল বড়, ছোট একদম একটা।
একবার ছোট্ট কয়টা? একটা
এই নড়তাছে বাচ্চা।
নরকাছে
হ্যাঁ,
দেখো চার আছে দেখি।
না আর নাই, একটাই। মা পাখিটা কিন্তু এখানে এসে যে বৈশা রয়েছে, আর বাসাতে আমি আসাতে মনে হয় রাগ করতেছে। গর্তটা কিন্তু অনেক বড় একটা গর্ত। এই আসমা, এত বড় গর্ত এটা কেমনি হইল?
রে পাখি বাসা দিতে দিতে গর্ত করে হালাইছে। আর এখানে না কি মাছি জানি কয় না, মধুমাছি হেনে এলো বাসা দিছা লাগে খুঙ্গা সাইটে হেনে দিছা।
হুম, এই যে গর্তের মধ্যে বাসা করে যে মৌমাছি।
হ্যাঁ হ্যাঁ, হেনে বাসা দিছা। এখানে আরো বেশি
এই আমার হাতে বসে মৌমাছি দেখা যায় আছে।
বেশি গর্ত হয়েছে।